রাধে রাধে বন্ধুরা, লতির এই নিরামিষ রেসিপিটা একবার করে দেখতে পারো, এটা খেতে অসাধারণ হয় আর একবার খেলে এর স্বাদ মুখে লেগে থাকবে, বারবার করে খাবে। এখানে আমি 500 লতি নিয়েছি আর লতিটা দেখো কতটা লম্বা আর অনেকটাই মোটা। এটা চাষের লতি, এই লতি কিন্তু একটুও গলা ধরে না। এভাবে লতিটা ঘষে ঘষে খোসাটা ছাড়িয়ে নিতে হবে। লতি কাটায় ঝামেলা, কিন্তু খেতে খুবই ভালো লাগে লতি। যারা খাও তারা তো অবশ্যই জানো, আর যারা না খেয়েছো তবে কিন্তু একবার এভাবে নিরামিষের দিনে লতি করে দেখো, খেতে ভীষণ ভালো লাগবে আর এক লতি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আমার সবগুলো লতি কাটা হয়ে গেছে। এবার 3 থেকে 4 বার আমি জল পাল্টে পাল্টে ভালো করে চটকে চটকে লতিটা ধুয়ে নিয়েছি। কড়া বসিয়ে দিয়েছি উনুনে, কড়াতে জল দিয়ে দিলাম। এবার লতিটা দিয়ে লবণ দিয়ে দিয়েছি, একটু লবণ দিয়ে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিয়ে ঢেকে দিলাম। লতিটা একটু ভাপ দিয়ে নেব, একদম কিন্তু পুরো সেদ্ধ করে নামাবো না, একটু মানে 70% সেদ্ধ হবে, ঠিক সেই পর্যায়ে আমি লতিটা কিন্তু সেদ্ধ করে নেব। আর এদিকে পাটায় আমি নিয়ে নিয়েছি 1 চামচ রাঁধুনি আর জিরের গুঁড়ো হাফ চামচ, 4-5টা কাঁচা লঙ্কা নিয়েছি, এটা বাড়ির গাছের কুল লঙ্কা। আর তোমরা যেমন ঝাল খাবে সেই হিসাবে কিন্তু লঙ্কাটা দেবে। আমি এখানে 5-6টা লঙ্কা দিয়েছি আর এই লঙ্কাগুলো বেশ ঝাল। আমার লঙ্কা আর মশলাও একসাথে বাটা হয়ে গেছে, দেখো এভাবে আমি বেটে নিয়েছি। এদিকে লতিটাও খুব সুন্দর যেমন চেয়েছিলাম সেই রকমই সেদ্ধ করে আমি নামিয়ে নিয়েছি। কড়াতে তেল দিয়েছি, সর্ষের তেল, সর্ষের তেলে রান্নাটা করব। দিয়ে দিলাম ফোড়নে রাঁধুনি, কিছুটা আলু দেব। আলুটা একটু লম্বা লম্বা করে আমি কেটে নিয়েছি, একটু পাতলা পাতলা লম্বা করে কেটেছি। এবার লবণ দিয়ে আলুটা নেড়ে চেড়ে ভাজবো। আলুটা কিন্তু একটু ভালো করে ভেজে নিতে হবে, যেহেতু আমি লতিটা 70% সেদ্ধ করে নিয়েছি, আলুটাকেও ঠিক এভাবে 70% সেদ্ধ হবে সেরকমভাবে একটু লাল লাল করে ভেজে নেবে। এবার আমার আলুটা ভাজাও হয়ে গেছে। আমি বেটে রাখা মশলা আর একটু জল দিয়েছি। মশলাতে কষানোর সময় কিন্তু অবশ্যই একটু জল দিয়ে কষাবে, তাহলে মশলাটা কষানো খুব সুন্দরভাবে হয় আর এটা খেতেও ভালো লাগে। আমি দিয়ে দিলাম হলুদ আর একটু লবণ দিয়েছি, যেহেতু আগে সেদ্ধর সময় লবণ দিয়েছি তো লবণটা কিন্তু একটু চেক করেই দিতে হবে। অল্প লবণ দিয়ে এবার ভালো করে আমি নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। দেখো এভাবে একদম ভালো করে কষিয়ে নিতে হবে। আর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি এখানে এবার লতিটা দিয়ে দিলাম। লতিটা দিয়ে একদম নেড়ে চেড়ে ভালো করে আরও 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব। বন্ধুরা, লতির সাথে কিন্তু মশলা আর আলুটা খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। 2-3 মিনিট নেড়ে চেড়ে একটু কষিয়ে নিতে হবে। দেখো কষানোটা কিন্তু আমার সুন্দর হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি জল। এখানে অবশ্যই একটু গরম জল দেবে। এখানে উষ্ণ গরম জল দিয়েছি, দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে একটু ঢেকে দেব।
ঝোলটা কিন্তু আমি একদম গা মাখা করব, তাই একটু ঢেকে দিয়েছি অল্প জল দিয়ে। দেখো ঠিক এভাবে আমার ঝোলটা গাঢ় হয়ে গেছে একদম। আর এখানে ধনেপাতা ছড়িয়েছি একটু, আর দিয়েছি একটু মিষ্টি, মিষ্টিটা স্কিপ করে গেছে। দিয়ে ভালো করে নেড়েচেড়ে আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা এভাবে একবার লতি করে দেখো, রাঁধুনি আর জিরে বাটা দিয়ে খেতে অসাধারণ হয়। একবার এভাবে খেলে বারবার কিন্তু নিরামিষের দিনে এভাবেই করে খেতে ইচ্ছে করবে। তোমাদের কেমন লাগলো জানিও। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখলে ফলো করো।